আর একটা হাদিস আপনাদেরকে বলে দিই, সেটা হলো কি, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বুখারী শরীফে পাওয়া যাবে। আল্লাহর নবী কত মারাত্মক কথা বলছে দেখেন, 2840 নম্বর বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ। খুব মারাত্মক জটিল কথা এটা। নেকির ধারাবাহিকটা দেখেন, নেকির ওজনটা দেখেন। আল্লাহ যে ওয়াদা দিচ্ছে যাদের ব্যাপারে, বলছে কোনো ব্যক্তি যদি আমার উদ্দেশ্যে, কে বলছেন? আল্লাহ বলছেন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিন্তু এটা আল্লাহ বলছেন নবীকে যে ইয়াকুলু মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কোনো মানুষ যদি আমার উদ্দেশ্যে একটি যদি সিয়াম পালন করে, একটি সিয়াম মানে এখানে বাড়িতে ছোট বড় সবাই রোজা রাখছে, আমাকে না ডাকলে লজ্জা লাগছে, এটা আল্লাহর জন্য হলো না। আর আমি মুসলমান গ্রামে বাস করছি, হাজির বেটা, মৌলবীর বেটা, মাস্টারের বেটা, মুয়াজ্জিনের বেটা, ইমামের বেটা, এই রকম ছেলে হয়ে যদি আমি রোজা না রেখে যদি ঢ্যাং ঢ্যাং করে যদি ঘুরে বেড়ায়, কে জানে কে কি বলবে, লাইটটা জ্বেলে দেন, কে কি বলে জানি না, সুতরাং এই উদ্দেশ্যে আমি রোজাটা রাখছি, এটা আল্লাহর উদ্দেশ্যে হবে না। তাহলে আল্লাহর উদ্দেশ্যে মানে আল্লাহর উদ্দেশ্য দিয়ে রোজা রাখতে গেলে সেটা কিভাবে হতে হবে? আল্লাহর উদ্দেশ্য বলতে গেলে না, আল্লাহ আমাকে জীবন দিয়েছে, আল্লাহ আমাকে সুস্থ জীবন দিয়েছে, আল্লাহ আমাকে ব্রেন দিয়েছে, বুদ্ধি দিয়েছে, মানে আমাকে দিল দিয়েছে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমাকে দিল দিয়েছে বোঝার জন্য, কান দিয়েছে শোনার জন্য, চক্ষু দিয়েছে দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর নিয়ামত দিয়েছে, আমি যদি রোজা না রেখে যদি মারা যাই তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি কি বলে হিসাব দেব? এইটা ভয়, এই ভয় রেখে যদি আমি সিয়াম পালন করতে পারি, এটা আল্লাহর উদ্দেশ্যে হবে। তা আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলু মান সামা ইয়াওমাল ফি সাবিলিল্লাহ, কোনো মানুষ যদি বলে আল্লাহর উদ্দেশ্যে যদি একটি রোজা রাখে, একটি রোজা দাম শুনেলেন, বলবেন মৌলানা এখন তো রোজার মাস নয়, তাহলে রোজার বক্তব্য কেন রাখছেন? কেন রাখছি বুঝে নেবেন এর পরের আওয়াজ শুনলে। তারপরে বলছে ওয়াজহাহু আনিন নারি, ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা, সাবঈনা খরিফা। আল্লাহর নবী বলছেন যদি আল্লাহর উদ্দেশ্যে যদি একটি রোজা যদি আপনি রাখতে পারেন, তাহলে এখানে 70 ঘন্টা নয়, 70 মিনিট নয়, 70 দিন নয়, 70 সপ্তাহ নয়, 70 মাস নয়, এখানে আল্লাহর নবী বলছেন সাবঈনা খরিফা মানে 70 বছর। একটা মানে দ্রুতগামী ঘোড়া, একটি দ্রুতগামী ঘোড়াকে জন্মর পরে সে যখন বিদ্যুৎ গতিতে ছুটতে পারবে, দৌড়তে পারবে, এইরকম দুর্গম গতিতে যখন ছুটবে, এই জন্ম থেকে নিয়ে, জন্মস্থান থেকে নিয়ে অবিরাম চলবে, বিদ্যুৎ গতিতে চলবে, রাতের পর রাত, দিনের পর দিন, এইভাবে মাস যাবে, দিন যাবে, ঘন্টা যাবে, সপ্তাহ যাবে, যেতে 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 শুধু তাই নয়, বছরের পর বছর যাবে। তার মানে 70 বছর অতিক্রম করবে যতটা রাস্তা। আল্লাহর নবী বলছেন যে ওয়াজিহু ওয়াজহাহু আনিন্নার, তার মানে জাহান্নাম থেকে, ওয়াজহুন মানে চেহারা, জাহান্নাম থেকে তার চেহারাটাকে, তার বডিটাকে অতটা দূরত্ব করে দেবেন। একটি রোজার দাম গো, একটি রোজার দাম। দেখেন, এটা ওয়াদা দিয়েছেন। আমি এই কথাটা আপনাদেরকে বোঝাতে যাচ্ছিলাম যে কোন নামাজিদের জন্য আল্লাহ ওয়াদা দিয়েছেন, কোন সিয়াম পালনকারীদের জন্য আল্লাহ ওয়াদা দিয়েছেন, সেই কথাটা বোঝাতে যাচ্ছি। এইবার চলে আমি আসল কথা।